হাত ব্যান্ডেজ করে এখানে বসে আছে দেখো। আশেপাশে সব হসপিটাল বলি না, সুতরাং আসা যাওয়ার পথে এগুলো হচ্ছে রেস্ট প্লেস আর কি। আর এই যে এখানে এটা হচ্ছে একটা চায়ের দোকান। যে জীবনে চাও খায় না সেও এখানে দাঁড়ায় এক কাপ চা খায়। সকালের ব্যস্ততা আর কি, যে যেখানে যাবে সেখানে যাচ্ছে। দাদা নাতিকে স্কুল থেকে নিয়ে আসতেছে অথবা দিয়ে আসতেছে, যে কোনো একটা কিছু হবে। রোদ তো, মানুষজন কাপড় ধুয়ে সুন্দরভাবে শুকাতে দিছে। আমিও রাতে অনেক কাপড় ধুইছিলাম, সেগুলো এখন কি করব, শুকাতে দিব। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার। কালকে রাতের দিকে না মানে 8টা 8:30 বা 9টার দিকে সিমরান ওর বাবার বাসা থেকে আসছে, আর ওর আপু যে লন্ডন থেকে আসছে না, আপুর ছেলে আর মেয়ে, ওদের দুজনকেও নিয়ে আসছে। তো রাতের বেলা তো কি করলাম, ও আমি আবার তাড়াতাড়ি করে চিকেন কারি করলাম, ডাল করলাম, সবজি করলাম, ভাত করলাম। তো ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কি পছন্দ, ভাই বোন দুজনেই বললো কি fried rice পছন্দ। আর কি পছন্দ? চিকেন ফ্রাই? বলে না, চিকেন ফ্রাই পছন্দ না, fried rice, তাহলে বিফ কারি বা চিকেন কারি এরকম আর কি। তো ভাবলাম কি যে রাতের বেলা আবার কি হয়েছে জানো, আমার হঠাৎ করে রাতে প্রচন্ড পায়ে ব্যথা শুরু হয়েছে। ব্যথা বলতে কি, পায়ের রগ আছে না, রগে কোথায় যেন টান খাচ্ছে, এত ব্যথা। আমি ভাবলাম আজকে বোধহয় আমি একদম পুরাই বোধহয় বিছানায়। তো না হোক যাই হোক, সকালবেলা না উঠে ব্যথাটা মোটামুটি নাই, কিন্তু যে একটা মানে ব্যথার রেশ থেকে যায় না, পুরো পাটা ধরা, মানে আমার মনে হয় যে কোনো বেকায়দায় বা কিছুতে না পা হয়তো বা একটু মানে ওলট পালট হয়ে গেছে বা কিছু একটা হয়েছে হয়তো পা ভাঁজ করতে বা কিছু করতে। তো এই হচ্ছে কাহিনী। তা আমি এখন না পোলাও চালটা ভিজাইছি, fried rice রান্না করবো। মাঝে আমি বাইরে যাচ্ছিলাম, আমি বললাম না চলো আমিও যাই, সবজি টবজি কিচ্ছু নাই। তো অলরেডি এখানে এই যে দেখো, এখানে হচ্ছে টক দই বের করে রাখছি, এখানে মাংসকে কষাচ্ছি, বুঝছো? একদম এটা হচ্ছে ইয়ে কি বলে বোনলেস, একদম সলিড মাংস, কোনো হাড্ডিও নাই এই মাংসের। এটা না এখন বন্ধ করে যাই। এই যে fried rice এর জন্য এখানে হচ্ছে রসুন ইয়ে করতেছিলাম, পেঁয়াজ কুচি করতেছিলাম, আর এখানে হচ্ছে চাল। তো চালটাকে না ধুয়ে ফেলছে, ধুয়ে পানি ঝরাতে দিয়ে তারপরে যাই। কলিজাও বের করছিলাম, কলিজার দরকার নাই, কারণ ছেলে মেয়ে ওরা না সেরকম যে খুব একেবারে অনেক রকমের পদ দিয়ে খায় তা না, ওই fried rice আর বিফ কারি হলেই ওদের নাকি হয়ে যাবে। তো দেখা যাক কি করা যায়, যাই চলো। আর নিচে যাব, নিচে গিয়ে একটু অল্প অল্প করে সবজি কিনবো fried rice এর জন্য। আর কি কিনবো আমার এখন মাথায় আসতেছে না, নিচে গেলেই মাথায় আসবে। আসছিলাম অল্প কিছু কিনতে, আজান দিয়ে দিচ্ছে দেখো।
10 টাকা আপনার কাঁচামরিচ কিনছি তো?
এটা না
না, কাঁচামরিচ কিনছি, কাঁচামরিচ।
শুধু আসছিলাম কি যেন জানো, চিংড়ি মাছ বা ইলিশ মাছ যদি পাই নিব, আর হচ্ছে fried rice এর জন্য টুকটাক সবজি। ও মা, মাছ নিলাম, এটা সেটা নিয়ে না একেবারে শূন্য হাতে যাচ্ছি। তবে অনেকদিন ধরে আমি সেন্টেড আগরবাতি খুঁজতেছিলাম, সেই সেন্টেড আগরবাতি পাইছি বুঝছো। এটা হচ্ছে একটা বিশাল তো ব্যাগ অ্যান্ড ব্যাগের আমার কর্তা সামনে, আমি পিছে। কারণ হচ্ছে কি জানো, বাজার যদি আমি করতে না আসি না, তাহলে ওইভাবে গুছায় যে একটা বাজার আছে না, কে কোনটা খাবে কোনটা কতটুকু নিব, সেটার একটা ব্যাপার থাকে। যদিও আজকে খুব সংক্ষেপে আসছিলাম, কিন্তু মোটামুটি বেশ একটু মাছ টাছ এটা সেটা নিয়ে ফেলছি। তো চলো এখন গিয়ে না চটাপট রান্না করে ফেলতে হবে। এই যে জেসমিন সেন্টেড আগরবাতি, এটা না রান্না টান্নার সময় চুলা জ্বালালে আমার খুব ভালো লাগে, ঘরের মধ্যে না কোনো রান্নার গন্ধ হয় না। মাসাদ আহমেদ আমাকে বললো তুমি যাও, আমার একটু কাজ আছে, তুমি চলে গেছে। আমি আরো আশায় আশায় ছিলাম থাকলে এটা সেটা একটু বলবো হেল্প করতে। ওরে বাবা রে বাবা, সব ঘুম এরা সারা রাত মনে হয় মুভি দেখছে, গেম টেম খেলছে। এখন আমাদের বাসার মেহমান সব নাক ডেকায় ঘুমাচ্ছে।
এই যে সিমরনের বোন যে সিমরন থেকে এক হাত লম্বা, অনেক লম্বা ও। তা আমি এখানে যে আর মাছ আনছি, এগুলো মাসাদ আহমেদের পাবদা মাছ আনছি, যে চিংড়ি আনছি, এত খুঁজলাম। এই যে ইলিশ মাছ আনছি, ওই যে আমাদের কি যেন বলে, ও তো অর্নি আর ফারদিনের হচ্ছে ইলিশ মাছ খুব পছন্দ। আর হাঁস আনছি, ওদের আম্মুর পছন্দ, যদি আসে তাহলে রান্না করে দিব না।
তোমাদের খাবো না তো খাবো।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর কি আনছি? ও হাঁসটা না খুব, হ্যাঁ পরিষ্কার।
মা,
এই যে
তোমার কানের দুল ফ্রিজে কেন?
ওই গরম হলে ঠান্ডা।
দেখি দেখি সিমরান, সিমরানের কানের দুল ফ্রিজে দেখো।
শাহরুখের কাজ।
না না, ওইটা তো ফালুদাটা তো আমি রাখছি, তাহলে ফালুদার সাথে আটকাই ছিল হয়তো বা।
না না, এটা
বলে অর্নি তোমার তোমার ছোট আম্মুর কাজ দেখছো, কানের দুল ফ্রিজে, কানের দুল ফ্রিজে রাখে, দেখবা মাছ মাংস ক্যাবিনেটে রাখবে, বুঝছো?
আমি রাখি নাই। আরে আমি রাখি নাই, শাহরুখ রাখছে। আমি তো এটা পরিও নাই। আমার মনে হয় ওর হাতে কিছু লেগেছিল।
ফারদিন দেখতেছে আর কি। আচ্ছা চলো, ফারদিন না ইয়ে, আচ্ছা ফারদিনের শরীর কেমন?
কয়দিন কই? হ্যাঁ,
আচ্ছা ঘুম ভালো হয়েছে অর্নি? ভালো হয়েছে, ভালো হইতেছে।
তুমি পেয়ারা খাবে? পেয়ারা
ও বাংলা না, ওই যে একটু কষ্ট হয় আর কি বলতে। চলো, আসাদ আহমেদ বলছে ছোটবেলায় ওরা আলু কেটে আর চালের মধ্যেও কিন্তু করে, এই যে স্মেল, এটা হচ্ছে জেসমিন ফ্লাওয়ার, জেসমিনের স্মেল আর কি। ভাল লাগতেছে না?
ওইটার নিচে দিয়ে দাও।
না এখানে রাখি। এই চলো, তুমি কিছু খাবা? একটা ব্রেড দিয়ে বাটার দিয়ে।
না না, আমি নামাজ
হ্যাঁ তো খাও, একটু চা খাও, আজান দিয়ে দিচ্ছে বুঝছো, কারণ ওরা একটু দেরি করেই উঠছে, ওরা নাকি 5টার সময় ঘুমাইছে। এই যে ইয়েটা দিবা, টোস্ট করা লাগবে না?
টোস্টটা এমনিই খায়, টোস্ট ছাড়াই খায়।
এখানে আমাদের সিমরান হচ্ছে এখন ছেলে মেয়ের খেদমত করতেছে, ওকে আম্মু ডাকে তো, ওর বোনের ছেলে মেয়েরা। চলো আমি এখন টুকটাক করে আমার কাজ শেষ করি। হ্যাঁ চলো, যে ভাই বোন ব্রেকফাস্ট করতেছে, 1টা বাজে এখন, তো এই জন্য আমারও একটু রিল্যাক্স, কারণ মাসুদ আমাদের খাবার করে ফেলছি। আর ওদের fried rice একটু দেরি করে, কারণ ওরা 4টার আগে বলে খাবে না নাকি, 4টার সময় খায়, সুতরাং আমার অসুবিধা নেই, ধীরে সুস্থ করি। আর এখানে বিট লবণ দিয়ে অর্নি পেয়ারা খাচ্ছে দেখো। সেখানে ইলিশ মাছগুলো ভাজা বসাইছি, আর এখানে হচ্ছে চিকেন না, এই যে সয়া সস দিয়ে একটু আদা রসুন দিয়ে চিকেনটাকে রান্না করে নিতেছি। এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে একটু এগুলাকে একটু ভাজবো। আর মেইন কাজ যেটা সেটা হচ্ছে সবজি কুচাতে হবে ইয়ের জন্য, কি বলে fried rice এর জন্য। এই তিনটাই দিব, পেঁপে আর দিব না, পেঁপে এমনি একটু আলাদা করে সবজি করব। চলো, আর ওদিকে চালও আমি পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। এই যে দেখো কাজ মোটামুটি গুছানো। এদিকে সব করে ফেলছি। এটা হচ্ছে fried rice করার জন্য, এগুলো কিন্তু রসুন অনেকগুলা। আর এখানে হচ্ছে চিকেনটাকেও রান্না করে নিচ্ছি। আর এখানে একটু সবজি ভেজিটেবল আর কি, ভেজিটেবল করতেছি। এখানে হচ্ছে ডিমটাকে ইয়ে করে ফেলতেছি, কি যেন বলে fried rice এর ডিমটা। আর এদিকে চিংড়িটা ভাজবো। আর আমার বিফ হয়ে গেছে। তারপরে দেখো ভাতটা কি ঝরঝরা হয়েছে। আগের দিন রাতে যদি ভাতটা রান্না করে ফ্রিজে রাখি না, তাহলে fried rice খুব ভালো হয়। কিন্তু সকাল মানে ডিসিশন সাথে সাথে নিছি তো এই জন্য না আমি 60% বয়েল করে তারপরে মার ঝরাতে দিছি, বুঝছো? তাতে হয় কি একটু শক্ত থাকবে, ঝরঝরা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো এখানে হচ্ছে এখন এটা, আর এটা হচ্ছে চিকেন, চিকেনের নাড়া নেই। ওরা না চিকেন ফ্রাই খেতে পছন্দ করে না, জিজ্ঞেস করলাম আমি বিফ কারি চিকেন কারি। তো এখানে চিকেন কারি আছে, বিফ কারি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, fried rice, ভেজিটেবল, এই হচ্ছে মেনু। fried rice কিন্তু আমি অনেকবারই তোমাদেরকে বোধহয় দেখাইছি। তো এখানে আমি কি করছি জানো, বাটার আর তেলের মধ্যে রসুনটাকে একটু লাল করে এই যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কাঁচামরিচ। এখানে দেখো গোলমরিচের গুঁড়া করে রাখছি। আর এখানে হচ্ছে দিয়ে দিব, গাজর দিব না এখন, শুধু এই যে বরবটি আর ফুলকপিটা দিব। এখানে চিংড়ি মাছ ভাজতেছি। আর এই যে আর শুধু একটু ফিশ সস, সয়া সস, ব্যাস এই হচ্ছে। লবণ না ভাতের মধ্যে আমি দিছি, যার দরুন এখন শুধু আমি সবজির মধ্যে যাতে হয় এটুকুই দিব। একটু হালকা করে ভাজা ভাজা করে নিব। ভাতের লবণটা দেখি, ভাতের লবণ ঠিকঠাক মতো হচ্ছে।
তো এটা হচ্ছে ফিশ সস, বুঝছো? ফিশ সস না একদম কম, এই 4-5 ফোঁটা দিব ব্যাস। আর সয়া সসও অল্প দিব, নাহলে কালার নষ্ট হয়ে যাবে, ব্যাস। এখন দিব হচ্ছে গোলমরিচ দিয়ে এখন ভাতটা আস্তে আস্তে দিতে থাকবো।
মা, আপনার কি বেশি খারাপ লাগতেছে?
দেখ এখন তুমি টেবিলে প্লেট প্লেট ইয়ে দিয়ে দাও সিমরান।
হয়ে গেছে?
হ্যাঁ সব হয়ে গেছে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ডিমটা পরে দিব, কারণ অরণ্য না ডিম খায় না, আরেক সমস্যা। ও গাজরটা তখন দিয়ে দেওয়া দরকার। চলো আমার রান্না বান্না শেষ। 3টা বাজে বুঝছো, আমার কিন্তু টেবিলে সব দেওয়া শেষ। এখন শুধু fried rice রান্নলেই না হয়ে যাবে। fried rice টাও হয়ে গেছে। আর এখানেও সব কিছু মোটামুটি গুছায় ফেলছি বুঝছো, ধোয়া ধুয়ে।
ফ্রিজ কি বন্ধ রাখছো?
ওহো হ্যাঁ হ্যাঁ, তো আমার রান্না বান্না না শেষ। তো এটা হচ্ছে এই যে fried rice একদম ঝরঝরে হয়েছে দেখছো, fried rice. এটা chicken with vegetable, prawn fry, ilish fry, chicken curry, আর এটা হচ্ছে কি বিফ কারি। আর এখানে একটু এই যে কাঁচামরিচ আর ভিনেগার দিছি। এই সবাইকে ডাকি চলো। ওহো কোক বের করি নাই তো, কোল্ড ড্রিঙ্কস না, তুমি বসে যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে না। তো এই হচ্ছে আজকের খাবার দাবার বুঝছো। এই সিমরান
এই ফ্যান ছাড়বো?
কই আসো আব্বু, ইয়ে ভাইয়া তোমরা আসো।
এই ফ্যান ছাড়বো?
হ্যাঁ একটু পরে ছাড়ো,
ফ্যান ছাড়বো? তুমি কাজ শেষ করে
দাঁড়াও তো
This one? Or maybe.
শুরু করো। সিমরান কই? এদিকে সব কিছু না পরিষ্কার করে ফেলছি, খাওয়া দাওয়া শেষ, ফ্রিজে যা যা রাখার সব রেখে দিচ্ছি। দেখো টেবিল পরিষ্কার করে ফেলছি, শুধু যেটা বাকি আছে সেটা হচ্ছে fried rice টা না অনেক রান্না হয়ে গেছে, এটা ঠান্ডা হবে, তারপরে এটা ফ্রিজে রাখবো। আর এখানে দেখো এটা হচ্ছে জেসমিন ফ্লেভারের, যে কোনো এয়ার ফ্রেশনার না মনের মধ্যে একটা পজিটিভিটি আনে। তো এখন আমি কিন্তু গোসল করি নাই বুঝছো, এখন গোসল করবো। এখন 4:15 না 4টা বাজে, হ্যাঁ চলো 4টা বেজে গেছে। আজকে কিন্তু মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন আবার আকাশটা একদম মেঘমুক্ত। আর এখান থেকে দেখো কি ভাল লাগে না রুমটা, এই গাছগুলো না বেশ বড় হয়েছে, যে এয়ার প্ল্যান্ট গুলা। চলো বিকালে ছাদে উঠবো ইনশাল্লাহ। তো এখন বাজে হচ্ছে 5:45 বাজে। সিমরনের আম্মু তারপরে আপু দুলা ভাই ওরা আসছে, তো ওদেরকে একটু কোক দেই, ওরা আবার বাইরে যাবে। তো কেস করে এখানে অরণ্যকে বললাম কি একটু কোক দাও, হয়ে গেছে যাও। দেখেন বান্ধবীর সাথে কথা বলতেছে, এই যে দেখছেন, দেখছেন সিমরনকে ডাকেন, চলে গেছে দেখছেন। আমি কি বললাম যে ওখানে ইয়ে আছে, ওর ফ্রেন্ড আছে, এই মেয়ে বিড়ালটা ওকে পাগল বানায় ফেলে আমাদের, বুঝছো? ওই যে দেখো ওর একটা ফ্রেন্ড আসছে, গল্প করতেছিল এতক্ষণ দুইজনে।
চলে এসেছে।
এই যে আপাকে একটু চা দে। এই তুমি কি চা খাবা ফারদিন? হ্যাঁ দুধ চা, দেখি ওরাও খাবে নাকি। আপা ভিতরে চলে আসেন। সিমরনের এই কে কে দুধ চা খাবা? দুধ চা কে কে? রুহুল খাও
আন্টি, আমি খাবো। আমার মাথা নষ্ট হয়েছে মামি, দেরি হয়ে যাবে, মায়েদেরকে নিয়ে বের হয়ে যাই।
না? আপার মাথা ব্যথা করতেছে, একটু চা খাক, 5 মিনিট লাগবে।
আমি দিই।
কি তুমি দুধ চা বানাইতে পারো? আসছে। তো এই যে দুধ চা বানাইছি, রং চাও বানাইছি। সিমরনের যে আপু বর রুহুল হচ্ছে রং চা খাবে, বাকি সবাই হচ্ছে মিল্ক টি। ফারদিন আর অর্নিও কিন্তু দুধ চা খায়। এই কে আছো? সিমরন এটা একটু, অরণ্য এটা একটু নিয়ে যাও তো। সিমরন ব্যাগ হাতে নিয়ে ঘুরতেছে। এই আসো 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 ফারদিন, নিয়ে আসো আম্মু, আসো বসো।
এটা চান্দি দিলে কি আছে?
সবার জন্য চা।
মম চলে আসো কেন?
এটা আপাকে দাও না।
আর চাগুলো অনেক সুন্দর হয়েছে,
দেখো অর্নি, তোমার জন্য ওই যে মাটির কাপে চা আনছি। বসো বসো ফারদিন বসো। নাও নাও অর্নি। সিমরানের আপু, সিমরানের হ্যান্ডসাম দুলা ভাই, আর সিমরানের ফারদিন আর অর্নি ভাগনা ভাগ্নি। আর এটা হচ্ছে আমাদের বিউটিফুল সিমরান। কই আপা আসেন, আপনার না মাথা ব্যথা করতেছে, আসেন আপা।
তোমার ভাইয়ের শরীর খারাপ, এই বেচারাকে রান্না করে খাওয়াই টাওয়াই আসার কতটা টাইম, ও তো এসে মনে এক
এই রাতে কিন্তু খাওয়া দাওয়া করে যাবে, যা আছে সেটাই, আলাদা কিচ্ছু করবো না, খালি
না কিছু করার দরকারও নেই
যা আছে হবে না। আর কয়টা নান নিয়ে আসলে বাস। চা খেয়ে না 7:30 বাজে তো, না এখন 7:30 বাজে, তার আগে ওই 7:15 যখন বাজে চা খাওয়ার পরে সিমরান, ওর আপু, ওর দুলাভাই, ওর আম্মু, মানে ওর আম্মু আর কি, ওনারা চারজন গেলে টোকিও স্কোয়ারে একটু কাজে। আর এই টিস্যুটা না সিমরানের বোনের ছেলেকে ওকে দিতে হবে, ওর না ভীষণ অ্যালার্জি অ্যাটাক হচ্ছে মনে হয়, ভূতুর জন্য কিনা কে জানে, মানে এক চোখ লাল হয়ে নাক দিয়ে সমানে পানি পড়তেছে। তো মাসাদ আহমেদ বাইরে গেছে, তো আমি বলছি যে একটা চিকেন কিনে দিয়ে যায় ও আমাকে। তো দুপুরে তো বিফটা ওইভাবে ধরাই আছে, ভেজিটেবল আছে, fried rice আছে, কিন্তু ইলিশ মাছ আর ইয়েটা চিংড়িটা অল্প অল্প আর কি, তো চিকেন কারিও একটু আছে। তো আমি ভাবলাম কি যে নান নিয়ে আসলে ওরা নান সবাই খুব পছন্দ করে, বিশেষ করে সিমরানের আম্মু খুবই পছন্দ করে। তো যে এখানে আমি চিকেনটাকে না ধুয়ে পানি ঝরায় রাখছিলাম, আর এখানে ঘরে বানানো তান্দুরি মশলা, একটু আদা রসুন গোলমরিচ চিলি ফ্লেক্স এগুলো সব দিয়ে তেল দিয়ে একটু সয়া সসও দিছি, বুঝছো। এটাকে না ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিব, তারপরে হচ্ছে এয়ার ফ্রায়ারে না ফ্রাই করে নিব রাতে ডিনারের জন্য, বুঝছো। আর বিফ তো আছেই, অনেকটুকু বিফ আছে রান্না করা, ভেজিটেবল আছে, চিকেন কারি আছে, একটু সালাদ করে নিলেই হবে, fried rice আছে, আর নান নিয়ে আনা নিব না। তো এগুলো এখন আর ম্যারিনেট করে রেখে দিব। আর হচ্ছে কাজটা হয়ে গেছে, ওর আসতে আসতে না আমি এটা জাস্ট ইয়েতে 10 মিনিট ম্যারিনেট করে রাখলেও এনাফ, অসুবিধা হবে না। তারপরে আমি হচ্ছে এটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব।
তান্দুরি মশলা করে রাখছিলাম, আর একটু আছে বুঝছো, আবার করে রাখতে হবে। এই যে দেখো, সিমরনরা খুব ঝাল খায়, কিন্তু ওই ওর বোনের ছেলে মেয়ে অত ঝালটা আবার খেতে পারে নাকি, এই জন্য এত বেশি ঝাল দেই নাই। বাস ঢাকা দিয়ে রাখি। রান্নাঘর চাটা খাওয়া হয়েছে না, সবকিছু গুছায় গাছায় রাখছি, এখন আর তেমন কোনো ইয়ে নাই, তেমন কোনো ঝামেলা। আসলে আপারা যে আসবে না আজকে আমি কিন্তু ঠিক জানতাম না, তাহলে আমি আগে থেকে অনেক কিছু রেডি করে রাখতাম, অসুবিধা নাই। আপা সিমরনও ভাবছে যে মাম্মি শরীরটা ভালো না, আপাও ভাবছে, সেই জন্য ভাবছে যে না বলে হঠাৎ করে চলে আসবে, ওনাদের কাজটা করে একটু চা খেয়ে চলে যাবে, কিন্তু তাই কি আর হয়। তো এই জন্য আমি মোটামুটি ডিনারে একটা প্রিপারেশন নিয়ে নিলাম। সিমরনের বোনের ছেলে আর বোনের মেয়ে ওরা ওখানে গেম আর কি ইয়ে করতেছে, খেলতেছে, আর একজন বই পড়তেছে বোধ হয় অরণ্য বাসায়। খালি সিমরন আপা, সিমরন আপু আর হচ্ছে দুলাভাই ওরা গেছে, আর মাসুদ আহমেদ তো বাইরে গেছে বললাম। তো বেশ ভালোই লাগলো আজকে, অনেকক্ষণ গল্প করলাম বসে বসে এখানে। আর ওরা ছাদে গিয়ে ছবি টবি তুলছে, আপার আমি এখানে বসে বসে গল্প করছি, ভুতুর কাহিনী তো দেখলাই। মোটামুটি আজকে না খুব সুন্দর একটা দিন গেল আর কি। তো এখন যখন ওরা আসবে জাস্ট ডিনারটা সার্ভ করব, কোনো অসুবিধা হবে না। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করলাম, বুঝছো। যদি মনে থাকে তাহলে ডিনারের টেবিলে একটা মানে ক্লিপ নিয়ে নিব না, আর যদি মনে না থাকে তাহলে তার কিছু করার নাই। ওখানে হচ্ছে naan, fried rice, chicken tandoori, beef curry, এখানে একটু চিংড়ি আর ইলিশ মাছ, ওখানে হচ্ছে চিকেন কারি, রায়তা, ভেজিটেবল। তো এখন সবাইকে ডাক দেই, 11টা বেজে গেছে না? আসো আসো ফারদিন, চলে আসো। আপা আসেন। 11:45 বাজে, এখানে জোর আড্ডা গল্প চলতেছে।
ওই দিন ওই রিক্সাতে উঠে, ওই দিন এক রিক্সাতে উঠছে, উঠে কি যেন এক কথা বলছে রিক্সা ড্রাইভারের কাছে চেতে।
এই যে
পরে আমি বললাম, আমার
এখানে অরণ্য গম্ভীর মুখে খেলা দেখতেছে দেখো।
না না
কোথায় জানি বলতে 60 টাকা আনতে, আপনি মনে হয় চিনেন না।
আর এখানে হচ্ছে আমি এখন আবার একটু চা বানাচ্ছি, ফিনিশিং আফটার ডিনার চা। সবাই না ফ্রাইড রাইসটাই খাইছে বুঝছো, নানটা আর তেমন খাওয়া হয় না, ফ্রাইড রাইসটা নাকি খুবই ভালো লাগছে।
একটু দাঁড়ান, ও বললো সবাই। তারপর ওইখানকার লাউ কি করে জানেন, বাঙালিরা দোকানে গেলে লাউ নখ ঢুকাতে ঢুকাতে মার্ডার করে চলে আসে। ভিতর থেকে লাউ বের করে, এটা যখন শেষ মানে ভিতর ব্যাগ নখ দিয়ে
ব্যাস, চলো এখন ডিনারের পরে টি উইথ আড্ডা।